চলুন আজ একটা নতুন জীবনদানের কাহিনী শোনাই। এই যে কুকুরটি দেখছেন, প্রথম দিন গিয়ে ভেবেছিলাম ওকে বাঁচাতে পারবো না, হিতকার তুলছিল, পুরো বডি শক্ত হয়ে গিয়েছিল, ভ্যাজাইনাল পার্ট র্যাপচার হয়ে গিয়ে সেখানে ম্যাগটস ধরে গিয়েছিল। তো আমরা আশা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু স্যালাইন শুরু করেছিলাম। স্যালাইনের সাথে যাবতীয় ইঞ্জেকশন বা ড্রেসিং সমস্ত কিছু করলাম। টেম্পারেচার পুরো লো, এমত অবস্থায় হাল তো আমরা ছাড়তে চাই না যতক্ষণ বেঁচে আছে। তো এইভাবে ট্রিটমেন্ট চলতে চলতে তিন দিনের মাথায় দেখা যায় ওর মুখের ভেতর ম্যাগটস হয়ে গেছে। যেহেতু মানে মুভমেন্ট করতে পারতো না, সেখানে মাছি বসে সহজে ডিম পেড়ে দেয় এবং কয়েক হাজার ম্যাগটস, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা, পচা দুর্গন্ধ। তো কোনোভাবে সেই ম্যাগটসের একটা সলিউশন করা হলো এবং তার ট্রিটমেন্ট আরও দুদিন ধরে চলতে থাকে। যদিও তার বাঁচার আশা একটু হয়ে আসছিল, তো ওই ম্যাগটস হয়ে গিয়ে আরও অবস্থা খারাপ করে দিয়েছিল। তাও আমরা হাল ছাড়িনি, আমরা হাতে হাত রেখে লড়াই করে গেছি। কারণ হচ্ছে আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে ওর মৃত্যু নিশ্চিত ছিলই, এমনিতেই একদম হয়ে যেত। এরকমভাবে চিকিৎসা চলতে থাকে, লড়াই আরও কঠিন হয়ে পড়ে। আমাদের এদিকে অবস্থা খুব খারাপ, অনটন, অভাব, কিন্তু আমরা হাল ছাড়িনি। লড়াই আমাদেরকে করতেই হবে এবং এই লড়াইতে জয়লাভ একটাই, যদি ওকে আমরা চার পায়ে উঠিয়ে দাঁড় করাতে পারি। এই একটা চেষ্টা ছিল, কিন্তু তখনও পর্যন্ত আশা ছিল না যে একে আমরা বাঁচাতে পারবো। স্যালাইন অনবরত চলতে থাকে, তার পাশাপাশি চলতে থাকে ড্রেসিং, ট্রিটমেন্ট, অ্যান্টিবায়োটিক, পাশাপাশি সাপোর্টিভ সমস্ত রকম মেডিসিন। এবং তিন চতুর্থ দিনের মাথায় ওর ম্যাগটসগুলো মরে গেলে সেখানে ড্রেসিং করার পর পরিষ্কার করে দেওয়া হয় এবং দেখা যায় কুকুরটিও একটু একটু করে রেসপন্স করছে। সপ্তম দিনের দিন কুকুরটাকে উঠিয়ে দাঁড় করানো হয় এবং দাঁড়াতে পারে, তবে দুর্বলতা কাটেনি, কারণ সবে ও সাপোর্ট দিয়েছে চারটে পায়ে, কিন্তু রেসপন্স খুব ভালো করেছে। এবং চলতে চলতে ও পড়েও যাচ্ছে মাঝে মধ্যে, ঠিক মতো হাঁটাচলা করতে পারছে না। মানে আমরা সত্যিই নিজেদেরকে বিশ্বাস করতে পারছিলাম না যে আমরা ওকে এরকমভাবে দেখতে পাবো।
ওইদিকে কোথায় পালাচ্ছি? ও পিছা বুঝেছি।
এইভাবে আরও তিন দিন চিকিৎসা চলতে থাকে, কিন্তু হ্যাঁ খাওয়া দাওয়া করছিল না, ওকে স্যালাইন করতে হয়েছে, তার সঙ্গে আরও
দেখবি আবার কাল থেকে তোকে আবার খোঁজা মুশকিল না হয়ে যায়।
আয় এদিকে আয়, এদিকে আয়, আয় আয়, ওইদিকে পালাবে, এদিকে আয়,
যাবতীয় যা কিছু মেডিসিন লাগে সমস্ত কিছু দিতে হয়েছে। এবং সত্যি কথা বলতে ওখানকার সিকিউরিটি গার্ডদেরও অনেক ধন্যবাদ মেদিনীপুর ল কলেজের, যারা নিয়মিত খেয়াল রেখেছিলেন।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
অবশেষে আমরা জয়লাভ পেয়েছি যখন কুকুরটাকে উঠিয়ে দাঁড় করাতে পেরেছি।
তাও অনেকটাই হাঁটছে। এরকম করে ওকে মাঝে এরকম তুলে দিলে ও হাঁটতে হাঁটতে ব্যালেন্সটা কন্ট্রোল করতে হয়।
এবং সবথেকে ভালো লেগেছে একটা ব্যাপার, সেটা হলো ওর নিজেরও বাঁচার ইচ্ছে ছিল।
এই যে মিরাকেল, পুরো মিরাকেল।
এটা হচ্ছে উনিশতম দিন, সম্পূর্ণ সুস্থ।
চলো যা যা যা,
তবে এতদিন যেহেতু লড়াই করেছে মৃত্যুর থাকে, তাই শরীরটা একটু রোগা হয়ে গেছে, কিন্তু খুব স্বাভাবিক।
একটু হাঁটো, এই তো চলো, ওকে একটু বকে দাও তো।
এখন ল কলেজের অফিস রুমে কুকুরটি বহাল তবিয়তে থাকে, আপনারা যে কোনো দিন গিয়ে ওকে দেখতে পারেন। এবং কলেজের সমস্ত প্রফেসর থেকে ম্যাডাম সকলকে ধন্যবাদ জানাই যে ওনারাও সাপোর্ট দিয়েছেন ওকে বাঁচার জন্য, যথেষ্ট এফোর্ট দিয়েছেন।
চলে আয় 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 আয়।
সবার সম্মিলিত লড়াইয়ে আজ কুকুরটা কিন্তু নতুন জীবন ফিরে পেয়েছে এবং এটা সত্যি একটা মিরাকেলের মতো আমাদের কাছে।
এখন নিজের তালে আছে।
আমাদের যত রকম হিস্ট্রি আছে, অনেক মিরাকেল ঘটেছে, প্রচুর মিরাকেল ঘটেছে, তার মধ্যে এইটিও অন্যতম, আমাদের ইতিহাসের খাতায় লেখা হয়ে থাকবে আপনাদের জন্যই।
আয়, অনেকটা রোগাও হয়ে গেছে এই কদিনে, যা ঝড়।
আপনারা সবাই ভালো থাকুন, আপনারা পাশে আছেন বলেই সব সম্ভব।